এক ছিল একটা লাল ঝুঁটি মোরগ। সকালে সে এত জোরে ডাকত, কু কু রু কু, যে পুরো গ্রামই উঠে যেত। গ্রামের পাশে থাকত এক চতুর শিয়াল। সে ভাবল, এই মোরগটার রোজ রোজ ডাক আমার ঘুম নষ্ট করছে, আজই আমি ওকে ধরব। একদিন ভোরে শিয়াল এসে মোরগকে বলল, ভাই মোরগ, তোমার গলা খুবই সুন্দর, আমাকে একটু কাছে এসে গান শোনাও তো। মোরগ সঙ্গে সঙ্গে বুঝে গেল, এ তো ধরার ফাঁদ। সে গাছে থাকা পাখিকে ডাকল, পাখি দিদি, শেয়াল এসেছে, বাঁচাও! পাখি সঙ্গে সঙ্গে কুকুরকে ডাকল। কুকুর দৌড়ে এসে ঘেউ একটা এমন শব্দ করল যে শেয়াল ভয় পেয়ে লাফ দিয়ে পালিয়ে গেল। সবাই হেসে বলল, বুদ্ধিমান মোরগ না থাকলে আজ তো বিপদই ছিল। মোরগ মাথা নেড়ে বলল, বন্ধুরা থাকলে শেয়ালও কিছু করতে পারে না।